টার্কি যে ল্যাজটা আছে না, এটা অনেক বড়। এটা যদি না ফালাই দেয় তাহলে মেটিং করতে পারে না ঠিক মতো। রিং ঘরে হোয়াইট পরির বাচ্চাগুলো কত কিউট, এমনকি কতটা চঞ্চল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের তিনতলা ছোট যে কবুতর লফটটা আছে ওইখানে। আমাদের অতিথি কবুতর আর স্প্যানিশ চড়ার বেবিগুলো তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখন বাবা আসছে তাদেরকে দেখতে, আসি দেখতেছে যে তাদের মা বাবা আবারও নতুন করে ডিম দিয়ে দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কবুতরটা খুবই ভালো, বিন্দু পরিমাণে দেরি করে না, বাচ্চা বড় হইতে না হইতে আবার ডিম পাড়ি দেয়। এরপর বাবা তাদের যে বেবি দুইটা আছে ওই বেবি দুটারে বাইর করছে। দেখেন মাশাল্লাহ তারা অনেক বড় হয়ে গেছে। একজন হচ্ছে বাবার মতো, আরেকজন হচ্ছে মায়ের মতো, কিছুটা মায়ের মতো আসছে, পুরোপুরি মায়ের মতো না। তারপর বাবা তাদেরকে তাদের বাসার মধ্যে রাখিয়ে দিছে। রাখিয়ে দিয়ে এখান দিয়ে দেখতেছে আমাদের বুলবুলি বাবার দেখে ডান্স করতেছে আর গান গাইতেছে। বুলবুলি আর বুলবুলির বউ কিন্তু উপরে থাকে, এখন আর নিচে নামে না। বুলবুলির বাচ্চাগুলো কেমন হয়েছে বাবা এটা দেখার জন্য তাদেরকে হাতে নিচে। দেখেন মাশাল্লাহ তারাও অনেক বড় হয়ে যেতেছে আস্তে আস্তে। এখান দিয়ে আমাদের বুলবুলি কিন্তু নিচে থাকে না, বুলবুলি আর বুলবুলের ওয়াইফ কিন্তু এখন উপরে তাকিয়ে থাকে। সম্ভবত খুব দ্রুত এরা আবার ডিম দিয়ে দিব। ইদানিং আমার মনে হয়েছে কি বাংলা কবুতর পালাই ভালো, কারণ এরা খুবই মিস্টেক কম করে, ডিম বেশিরভাগ সময় দুইটা পাড়া আর দুইটা বাচ্চায় ফুটানোর চেষ্টা করে। এরপর বুলবুলি আর বুলবুলি বউ ডান্স করতেছে আর বাবা চলে আসছে আমাদের পুরান সেট আপের মধ্যে। এখানে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের টার্কি। অনেকদিন আগে আপনাদেরকে বলছিলাম আমাদের টার্কি ফিমেলটা ডিম পারবো, কিন্তু তখন তো তারা ডিম পারে নাই। তারপর গত এক সপ্তাহ যাবৎ টার্কি ফিমেলটা ডাকাডাকিতে বুঝতে পারছি এরা সম্ভবত খুব দ্রুত আবার ডিম দিয়ে দিব। এই কারণে বাবা একটা কেচি নিয়ে চলে আসছে। এদের পিছনে যে পরগুলো আছে ওগুলা কাটতে হইব, অনেক পশম টার্কির পিছনে। এরপর টার্কির যে ল্যাজটা আছে না, এটা অনেক বড়, এটা যদি না ফালাই দেয় তাহলে মেটিং করতে পারে না ঠিক মতো আর ডিমগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে বাবা তাদেরকে ধরে নিয়ে আসে ছাদের উপরে। আস্তে আস্তে করে টার্কির পিছনে ফিমেলের যে ল্যাজগুলো আছে ওগুলো আস্তে আস্তে কাটে দিতেছে। আর মেলটা দেখেন চারপাশ দিয়ে ঘুরতেছে আর ডাকাডাকি করতেছে, সম্ভবত ভাবতেছে যে টার্কি ফিমেলটা জানি কি করে। অনেক ভাই আমাদের কাছে টার্কির বাচ্চা চাইতেছেন, আসলে আমাদের কাছে তো টার্কির বাচ্চা নাই। এর আগে 6টা বাচ্চা ফুটছে, তার মধ্যে একটা বাচ্চা আছে আর বাকি সবগুলা মারা গেছে। এখন আবার যদি ডিম পাড়ে দেখা যায় কয়টা বাচ্চা ফুটে। আরো কিছু টার্কি প্যারেন্টস আমাদের ফার্মে বানানোর চেষ্টাই করতেছি, কিন্তু তারা তো ডিম পারতেছে না, আর ডিম পারলেও বাচ্চাগুলো বাঁচাতে পারতেছে না। দোয়া করবেন যাতে আমি আরো প্যারেন্টস বানাতে পারি, আপনাদেরকেও টার্কির বাচ্চা দিতে পারি। এরপর বাবা টার্কি মেলটা ধরছে, কিন্তু টার্কির মেলটা তো ধরা সম্ভব না, কারণটা সে হচ্ছে মোটামুটি অনেক বড় আর তার শক্তি অনেক বেশি। তো আমাদের ক্যামেরাম্যান সবাই ধরছে, এই কারণে বাকিটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তারপর বাবা চলে আসছে আমাদের দোতলা বোর্ডিং ঘরে। হোয়াইট পরির বাচ্চাগুলো কত কিউট, এমনকি কতটা চঞ্চল। দেখতে দেখতে তাদের বয়স বর্তমানে প্রায় 10-12 দিনের উপর হয়ে গেছে। এক ভাই চট্টগ্রাম থেকে অর্ডার করছিল 4টা বাচ্চা, আর এখান দিয়ে আমাদের ব্রাহ্মার আরো 4টা বাচ্চা যাইবো বসুরহাট। বা বেবিগুলোর আস্তে আস্তে করে প্যাকেটের মধ্যে ঢুকাইতেছে। আর আমার কাছ থেকে অনেকে বাচ্চা নিতে চাইতেছেন। আসলে ভাই আমাদের কাছে তেমন বেশি বাচ্চা নেই, যেই কয়টা বাচ্চা আছে যাদের সাথে আমাদের সাথে কথা বনাবনি হয় তাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি সবাই তো আশা পূরণ করতে পারতেছি না, আপনারা রাগ করবেন না, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। ভবিষ্যতে যদি বাচ্চা ফুটে আপনাদেরকেও আস্তে আস্তে করে দেওয়ার চেষ্টা করব। বাবা বাচ্চাগুলো সুন্দর মতো প্যাকিং করে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।